এখানে ওয়াই এর মানের মধ্যে মাইনাস ফাইভ দেখতে পাইতেছে, কিন্তু এর ভিতরে মাইনাস ফাইভ নাই। বলেছিল যে X in A Y in A, অর্থাৎ এক্স এর এক্স এর মানগুলো আমরা যেগুলো কাউন্ট করব, ওয়াই এর মানগুলো যেগুলো কাউন্ট করব সেগুলো এর ভিতরে থাকবে, কিন্তু মাইনাস ফাইভ এর ভিতরে নাই, মাইনাস থ্রি এর ভিতরে নাই, প্লাস থ্রি এর ভিতরে নাই, অর্থাৎ minus five minus three three. লক্ষ্য করো minus five minus three three, এটা not in S, এটা এস এর ভিতরে আসবে না। কেন আসবে না? এই কন্ডিশন ফলো করে না যে এটা এর ভিতরে নাই, এই কারণে এটা আসবে না। এখানে বলেছে এক্স এর মানগুলো এর ভিতরে থাকলে আসবে, কিন্তু এখানে এর ভিতরে এক্স এর মানগুলো নাই, এই কারণে এটা আসবে না। এ অর্থাৎ এই যে কোমজোড়, এই কোমজোড়টা, এই কোমজোড়টা এবং এই কোমজোড়টা এটা আসবে না, অর্থাৎ তিনটা কোমজোড় এখানে আসবে না। সো আমরা এখানে এস ইকুয়াল আমরা কি করব, এই দুইটা কোমজোড় না আসার কারণে শূন্য এক, এখানে আমরা দ্বিতীয় ব্র্যাকেট প্রথম ব্র্যাকেট দিয়ে শূন্য এবং মাইনাস ওয়ান আনলাম, এখানে আমরা এক এক নিয়ে এসেছি কমা দিয়ে, কমা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এক এক আনলাম এবং শুরুতে এবং শেষে দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম। ওকে, এখন আমাদের ডোমেন এস ইকুয়াল, ডোমেন মানে হলো সামনের গুলো, যেমন এখানে শূন্য, এই কোমজোড়ের শূন্য হচ্ছে ডোমেন, এই কোমজোড়ের এক হচ্ছে ডোমেন। যদি আমাদেরকে বলতো বলতো রেঞ্জ, তাহলে হতো মাইনাস ওয়ান শুধু ওয়ান। ওকে, এখন আমরা গ অংশে চলে যাচ্ছি। গ অংশের মধ্যে আমাদেরকে কি বলেছে, প্রশ্নটা এক নজরে খেয়াল করার চেষ্টা করি। বলেছে যে প্রমাণ করো যে, এই যে প্রমাণ করো যে P into root P plus one divided by P one divided by one divided by P into root P tan root two, এটার মান নির্ণয় করতে বলেছে। যেখানে আমাদের আরও একটা মান, এটার জন্য আমাদের এই অংশটার দরকার হবে, কারণ এখানে এই এই ফি এর সাথে এই ফি এর সামঞ্জস্যতা রয়েছে, অর্থাৎ এই ফি দিয়ে আমরা এগুলার মানগুলা বের করব। তো আমরা দেওয়া আছে দিয়ে P equal three plus two root two, এটার মানটা নিয়ে আসব। তো আমরা এখানে দেওয়া আছে দিয়ে এটা নিয়ে আসব। তো দেওয়া আছে P equal three plus two root two, এটা আনলাম। এখন এখানে আমাদের একটা জিনিস খেয়াল করার দরকার, এখানে আমরা কিন্তু এ এখানে দুইটা রাশি পাচ্ছি। এখানে আমরা